আজকে আপনাদেরকে দেখাবো কুয়াকাটার কিছু দার্শনিক জায়গা, যেটা হলো শুটকি মার্কেট, আর যেখানে সূর্য অস্ত যায়, আর হলো তিন নদীর মোহনা। আমরা গোসল টোসল করে এরপরে আমরা খাওয়া দাওয়ার জন্য হোটেলে চলে গেছিলাম। প্রথমে আমাদের এই হোটেলটা ছিল মায়ের দোয়া হোটেল, একেবারে আমাদের এর আবাসিক হোটেলের সাইড। এখানে যেয়ে দেখি অনেক রকম মাছের আইটেম, কারণ এখানে কুয়াকাটা যেহেতু সমুদ্র সৈকত, এখানে মাছের আইটেম বেশি। কিন্তু এখানে আমার খাবার দাবার তেমন ভালো লাগলো না, তাই আমি অন্য একটা রেস্টুরেন্টে চলে গেলাম, গাজী রেস্তোরাঁ অ্যান্ড বিরিয়ানি হাউজে। তারপরে এখানে এসে দেখি এনাদের ব্যবহার আবার আর রান্নাবান্না পরিবেশন সত্যি অসাধারণ। আমি যে কদিন ছিলাম এনাদের খাবারই খেয়েছিলাম প্রতিদিনই। আর এখানে যে দেখি অনেক সামুদ্রিক মাছ, নাম না জানা, আমি সবগুলোর নাম জানি না, সঠিকভাবে বলতে পারবো না। এখানে ছিল সামুদ্রিক বেলে মাছ, তারপরে কোরাল মাছ, আরও অনেক অনেক মাছ, রূপচাঁদা, ট্যাংরা, এগুলো সব সামুদ্রিক মাছ ছিল। আর এখানে মাংসের আইটেম খুবই কম, কারণ এখানে মানুষ তেমন একটা মাংস খায় না। তারপরে আমরা খাওয়া দাওয়া করে সবাই বেরিয়ে পড়লাম সেই তিনটে জায়গা দেখার জন্য। আমরা ভ্যানে ভ্যানে গিয়েছিলাম, এখানে অনেক রকম যানবাহন আছে। আমরা ভ্যানে গিয়েছিলাম, মাথাপ্রতি একশো টাকা করে নিয়েছিল। এই ভ্যানটা নিয়ে যেয়ে ঘুরিয়ে আবার আপনাকে আপনার গন্তব্যস্থানে ফিরিয়ে আনিয়ে দেবে। এই জন্য আমরা সবাই মিলে এই ভ্যানেই গিয়েছিলাম। আমরা পাঁচজন ছিলাম, এই জন্য আমাদের পাঁচশো টাকা লেগেছিল। তারপরে আমরা ভ্যানে উঠে দেখেন একেবারেই সাগরের পাশ থেকে যাচ্ছিল। ওইখানে রাস্তাটা কিন্তু সত্যি অনেক খারাপ, মানে একেবারে মাটি খুঁচে রেখেছে, এই জন্য রাস্তাতে যেতে পারছিল না। এটা হলো একেবারে সাগরের পাড়ে ঢালাই দেওয়া রয়েছে, অল্প একটু রোড। এই দেখেন এই রোডের পথ দেখে ভাইয়ারা যাচ্ছিল, কিন্তু আমার সত্যি খুব ভয় লাগছিল যে স্লিপ করলে একবারে আমি গড়িয়ে সাগরে পড়বো, নয়তো এই পাশে ভাঙা রাস্তার ভিতর পড়বো, মানে রাস্তার কাজ চলছিল এই জন্য। তারপরেও এই ভাইয়ারা কিন্তু অনেক সাবধানে গাড়ি চালায়। এখান থেকে সবাই প্রতিনিয়ত এইভাবেই যায়। আর যারা মোটরসাইকেলের রাইডে যাচ্ছে তাদেরকে কিন্তু একেবারে সাগরের চর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু আমার যেহেতু আমরা অনেক মানুষ ছিলাম আর আমার বাবু ছোটো, এই জন্য আমি মোটরসাইকেলে ওঠার রিস্ক নেইনি, আমি ভ্যানে করেই গেছিলাম। আর এখানে আমরা কিন্তু যাইতে যাইতে আমার একটু লেটই হয়েছিল, কারণ আমার যাইতে যাইতে প্রায় সূর্য অস্ত চলে গেছিলো। আমি তেমন একটা ভালো ফুটেজ নিতে পারিনি, কারণ আমার একটু লেট হয়ে গেছিলো হোটেলে। তারপরে যাই হোক, যেটুক নিয়েছি আপনাদের সাথে সেইটুকুই শেয়ার করার চেষ্টা করছি। আর এখানে পরিবেশগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে আশেপাশের যে চরগুলো দেখছেন, এখানে মাঝিরা মাছ ধরছিল, কেউ কেউ জাল ফেলে মাছই করতেছিল। তারপরে এখানে দেখেন আমরা কিন্তু এই যে শুটকি মার্কেটে চলে আসছি। এই মার্কেটটা কিন্তু অনেক প্রকার শুটকি রয়েছে, আর এত বড় বড় মাছের শুটকি যেটা আমি আগে কখনো দেখিনি। এছাড়াও রয়েছিল বাচ্চাদের অনেক রকম খেলনা আর সামুদ্রিক যে গয়না, কানের তার যেগুলো ঝিনুক দিয়ে বানানো হয় সেই সব ছিল। এই দেখেন এখানে কিন্তু অনেক বড় বড় ও মাছের শুটকি রয়েছে, কিন্তু আমি শুটকি তেমন একটা পছন্দ করি না বলে আমি একটা শুটকি কিনে আনিনি। আমি আমার বাবাকে বললাম কি একটা শুটকি কিনবো, তো আমার বাবা কি বললো জানেন, যে টাকা দিয়ে কেন মুড়ি কিনে নিয়ে যাবেন বলেন, এই কথার মানে কি? এটা ভেবে আমি হাসতে হাসতে চলে যাই, আর শুটকি কেনা হয়নি। তারপরে এখানে দাঁড়িয়ে কিন্তু সবাই সূর্য অস্ত ও মানে সূর্য ডোবাটা দেখে, এই পয়েন্টটা এসে সবাই দেখে। কিন্তু দেখেন আমার আসতে আসতে প্রায় সূর্য মানে একেবারে ডোবার পথে, কয়েক মিনিটের ব্যবধান ছিল। আমি এসে দেখি বেশি একটা ভালো ফুটেজ ছিল না, আমি তেমন ভিডিও নিতে পারিনি, যেটুক নিয়েছি আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে কিন্তু আমরা এখান থেকে চলে গেলাম লেবু বাগান। আর লেবু বাগানে যেয়ে দেখি কি মানে শামুকের ছড়াছড়ি, এখানে এত পরিমাণ শামুক ছিল মানে সবাই খুঁজছে, যেগুলো সামুদ্রিক ঝিনুক বলে। তারপরে আমরা চলে গেলাম ওইখান থেকে, এটাকে ঝাউবন বলে, ঝাউবনের এর পাশটা এখানে মানে দাঁড়িয়ে আমি কোথাও না নেমে তেমন একটা দেখিনি ঝাউবন, কারণ ওখানে শুধু বাগান আর বাগান, এই জন্য আমি নামিনি। তারপরে আমরা একেবারে চলে যাব একেবারে লাস্টের পয়েন্টের দিকে চলে গেলাম, যেখানে তিনটা নদীর মোহনা। এই নদীগুলোর আমি নাম তেমন জানি না, কারণ বরিশাল, পটুয়াখালী এই এলাকাগুলো কিন্তু সত্যি নদী অনেক বড় বড় নদী রয়েছে এখনও। এই সব বড় নদীগুলো একসাথে যখন এসে সাগরে মিলিত হয়েছে, এখানে সেই পয়েন্টটা মানে তিনটে বড় নদী মিলিত পয়েন্ট, যেখানে মোহনা বলা হয়। আমরা এখানে এসে একটু ছবি টবি তোলার জন্য এখানে দাঁড়ালাম। তারপরে আমার মা একটা খেলনা কিনেছিল, এটা নিয়ে খেলাধুলো করছিল। আর এই দিন নদীর মোহনায় কিন্তু যখন মানে জোয়ার থাকে, এখন তো ভাটা চলছে এই জন্য আমরা অনেক নিচে আসতে পারছি, যখন জোয়ার হয় তখন কিন্তু মানে এখানে আসা যায় না, অনেক দূর থেকে দেখতে হয়, এই জন্য লোকজন এখানে বিকালের দিকেই বেশি আসে। তারপর যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।